এই ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আর আপনারা যারা অন্যের ভিডিওগুলো ইউজ করেন তারাও বুঝতে পারবেন যে অন্যের ভিডিও ইউজ করলে তার কাছে কীভাবে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো চলে যায়। সারা জীবন তো আমি আপনাদেরকে বললাম অন্যের ভিডিও কিভাবে ব্যবহার করবেন বা কপিরাইট ভিডিও কিভাবে আপনি ইউজ করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার যদি ভিডিও কেউ কপি করে তাহলে তাকে আপনি কিভাবে কপিরাইট স্ট্রাইক দিবেন বা তার সাথে আপনি কিভাবে কথা বলবেন, তাকে কিভাবে কপিরাইট স্ট্রাইক দিবেন, সেগুলো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। কারণ আপনারা যে অন্যের ভিডিওগুলো ইউজ করেন সেটাও একটা ধারণা পেয়ে যাবেন যে আপনারা অন্যের ভিডিও যে ইউজ করেন, অন্যের ভিডিও ইউজ করলে তার কাছে কিভাবে সম্পূর্ণ ডিটেলস যায় বা আপনি তার ভিডিও ইউজ করেছেন সে কিভাবে জানতে পারে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন, কারণ আজকের ভিডিওটা আসলে অনেক অনেক ইম্পর্ট্যান্ট। এই ভিডিও থেকে অনেক কিছু শেখার রয়েছে। আপনারা অনেকের ভিডিও কিন্তু অনেক মানুষ ইউজ করে, এক্ষেত্রে কিন্তু আপনার অনেক ভিউজ ডাউন হয়ে যায়। আপনার যদি কোনো একটা চ্যানেল থাকে, সেটা বড় চ্যানেল, আপনার লাখো লাখো ভিউ যায়, আবার আপনার সেই ভিডিও যদি অন্য কেউ কপি করে অন্যখানে আপলোড করে দেয় তাহলে কিন্তু আপনার ভিউজটা একটু ডাউন হয়ে যায়। এক্ষেত্রে আপনি তাকে কীভাবে কপিরাইট দিবেন বা তাকে কীভাবে আপনি সতর্ক করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। কারণ আজকের এই ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আর আপনারা যারা অন্যের ভিডিওগুলো ইউজ করেন তারাও বুঝতে পারবেন যে অন্যের ভিডিও ইউজ করলে তার কাছে কীভাবে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো চলে যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট। আমি বাকিটা স্ক্রিনে নিয়ে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনারা অন্যের ভিডিও ইউজ করলে কি কি করতে পারবেন আপনি এখান থেকে, ঠিক আছে? তো চলুন বাকিটা স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এটা আপনাকে দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ক্রোম ব্রাউজারে আপনার চ্যানেলের যে মেইন যে ড্যাশবোর্ড যেটা রয়েছে সেটা আপনাকে ওপেন করতে হবে। আর আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এটা কিভাবে ওপেন করতে হয় এটা আপনি তো অবশ্যই জানেন। আপনি যে কাজটা করতে হবে, আপনাকে এখানে দেখতেছেন সি একটা অপশন রয়েছে, সি মানে কপিরাইট, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে আপনি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, আপনার ভিডিও কে কে ইউজ করেছে বা কত পার্সেন্ট ইউজ করেছে বা কতটুকু ইউজ করেছে, আপনি তাকে কি কি করতে পারবেন, সম্পূর্ণ এভরিথিং কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন।
তো এখানে ক্লিক করার পরে দেখেন গাইজ, এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওগুলো চলে আসবে যারা অলরেডি আপনার ভিডিওগুলো ইউজ করেছে। তো দেখেন আমার এই চ্যানেলের ভিডিও অনেকে ইউজ করেছে এখানে। তো এখানে যারা যারা এই ভিডিওগুলো ইউজ করবে তাদের চ্যানেলের নাম এখানে দেখাবে, এখানে চ্যানেলের নাম দেখাবে বা এই চ্যানেলের সাবস্ক্রাইবার কতটা সেটা দেখাবে, বা এখানে কতটুক ভিডিওটা সে আপলোড করেছে, পুরো ভিডিও আপলোড করেছে না আপনার ভিডিও অল্প একটু আপলোড করেছে সম্পূর্ণ দেখাবে। তো আমার এখানে দেখান একশো পার্সেন্ট সে আমার ভিডিওটা আপলোড করেছে, তার মানে ডাইরেক্ট আমার ভিডিওটা ডাউনলোড করেই সে আপলোড করেছে। তো তারপরে এখানে আপনি এই ভিডিওর টাইটেলটা দেখতে পারবেন আপনার ভিডিও। তো এখানে দেখেন, তো আপনি এখন তাকে চাচ্ছেন যে আপনি তাকে একটা মেসেজ পাঠাবেন, তাকে মেসেজ পাঠালে পাঠাতে হলে এই যে মেসেজ অপশন দেখতেছেন এখানে তাকে একটা মেসেজ পাঠাতে পারেন যে আপনি আমার ভিডিওটা ইউজ করেছেন, আমি চাই না আপনি আমার ভিডিও ইউজ করেন, আমার ভিডিওটা আপনি ডিলিট করে দেন। আপনি এরকম একটা মেসেজ এখান থেকে পাঠাতে পারেন। যদিও সে মেসেজের রিপ্লাইটা না দেয়,
আপনার মেসেজ করেছেন, সে মেসেজে রিপ্লাই দিচ্ছে না, তাহলে আপনি যে কাজটা করতে পারেন, আপনি চাচ্ছেন তাকে কপিরাইট দেওয়ার জন্য, তো আপনার যে ভিডিওটা সে আপনি আপলোড করেছে এই ভিডিও ঠিক এখানে দেখছেন ছোট্ট একটা অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন, ভিডিওর যে ইউআরএলটা রয়েছে সেটা কপি করবেন ওই ভিডিওর, ঠিক আছে। তো সেটা কপি করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার ইউআরএলটা কপি করবেন। ইউআরএলটা কপি করার পরে এখানে দেখেন একটা অপশন রয়েছে রিকোয়েস্ট, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতেছেন কপিরাইট রিকোয়েস্ট, মানে আপনি তাকে কপিরাইট দিতে চাচ্ছেন, তো আপনি এটার উপরে ক্লিক করলে এখানে একটা ইনবক্স আসবে, সেখানে আপনার এই ভিডিওর ইউআরএলটা দিয়ে দিবেন এবং আপনার যে ভিডিও রয়েছে সেখানে আপনার ভিডিওর ইউআরএল দিয়ে দিবেন, তারপরে আপনার সম্পূর্ণ ডিটেলস লিখে দিবেন, তার চ্যানেলে কিন্তু একটা কপিরাইট স্ট্রাইক চলে যাবে সাথে সাথে, ঠিক আছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আপনারা এভাবে কিন্তু তাকে কপিরাইট দিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।